নরসিংদীর মানুষ টিকেট কাটে না। ও নরসিংদীর মানুষ, হেরা তো টিকেট কাটে না। এই কথাটা কি গুজব নাকি সত্য, এটা আজকে আমরা সরাসরি দেখব। এটা হচ্ছে আমাদের নরসিংদীর রেল স্টেশন, হচ্ছে নরসিংদী কমিউটার ট্রেনটা ঢোকার ঠিক আগের মুহূর্ত। তো এখন দেখেন আপনাদেরকে টিকিট কাউন্টারের লাইনের অবস্থাটা দেখাই। এই দেখেন লাইন কোথায় এসে দাঁড়াইছে। লাইন টিকিট কাউন্টারটা দেখেন একদম কিন্তু ওই পাশে ভিতরে। এই যে দেখেন এইখানে টিকিট কাউন্টার, আর লাইন কিন্তু যাইতে যাইতে একদম সেই প্ল্যাটফর্মে চলে গেছে। তাহলে আপনারা কিভাবে মানে নরসিংদীর মানুষে মানে কিভাবে দুর্নাম ছড়ায় যে নরসিংদীর মানুষ নাকি টিকিট কাটে না। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এটা ছুটির দিনের অবস্থা। একটু আগে দেখাইছিলাম যেটা নাকি ছুটির দিন না, তো সেই দিনের অবস্থা দেখাইছিলাম। তো এখন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে ছুটির দিনের টিকিট কাউন্টারের অবস্থা। এইখানেও দেখেন ভালোই কিন্তু মানুষ টিকিট কাটতেছে। আমি নিজেও টিকিট কেটেই কিন্তু ট্রেনে উঠি। নরসিংদী কমিউটারের ভাড়া কিন্তু খুবই কম, ঢাকা যাইতে মাত্র আমাদের 30 টাকা ভাড়া লাগে। সেই জায়গায়ও আর আমি যে আপনাদেরকে লম্বা লাইনটা দেখাইছি সেটা কিন্তু নরসিংদী কমিউটারের টিকিটের লম্বা লাইন। তাহলে এই 30 টাকা ভাড়াও তো মানুষ না কাইটেই উঠতে পারতো। তাহলে কিভাবে মানুষ এই গুজবটা ছড়ায় যে নরসিংদীর মানুষ নাকি টিকিট কাটে না? আমি কিছুদিন আগে একটা ট্রেনের কমিউটারের বেহাল দশা নিয়ে একটা টাইটেল দিয়ে একটা ভিডিও আমি করছিলাম। তো সেই ভিডিওতে প্রচুর মানুষ মানে কমেন্ট করছে যে কিসের আবার এত ট্রেনের বক্তব্য, নরসিংদীর মানুষ তো টিকিটই কাটে না। তো এটা আসলে সত্য না। এই যে দেখেন এখানেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু টিকিট কাটতেছে, সে ভাড়াটা 30 টাকা হোক আর ভাড়াটা 300 টাকা হোক, তাতে কিন্তু সমস্যা নাই। এই যে দেখেন এইখানেও কিন্তু এটা কিন্তু ছুটির দিনের চিত্র। তাহলে মানুষ কিভাবে এই ভুলভাল মানে কথাগুলা ছড়ায়? তাহলে এই কথাটা তো মানে গুজব, গুজব না। একজন দুইজন যদি কাটে না সেই জন্যে মানে সবার বদনাম হয়ে যায়। আরে ভাই, ভালো মন্দ নিয়েই তো সবাই। তো এক মানে 10টা মানুষের ভিতরে কিন্তু দুইজন খারাপ থাকে, তো সেই দুইজন খারাপের জন্যে এই বাকি 8জন ভালোর কিন্তু বদনাম। তো নরসিংদীর অবস্থাটাও হয়েছে ঠিক সেই রকম, দুই একজন টিকিট কাটে না তার জন্যে কিন্তু আমাদের আজকে এই নরসিংদী জেলার পুরো বদনাম হয়ে গেছে। তো এখানে দেখেন এই যে ছুটির দিনেও কিন্তু এই যে মোটামুটি লাইন কিন্তু লম্বা হইতেছে। তো আমরা আসলে এই গুজবে কান না দেই, মানে সব সময় যে একটা জেলা নিয়ে আমাদের মানে খারাপ মন্তব্য করতে হবে সেটা কিন্তু আমাদের উচিত না। মানে নরসিংদী যে মানে মানুষের নামটা শুনলেই মানে বলে যে নরসিংদীর মানুষ টিকিট কাটে না, এটা আসলে সত্য না। তো আমি নিজেও 30 টাকার টিকিট কাইটেই কিন্তু ট্রেনে উঠছি। আমি কিছুদিন আগেই নরসিংদী কমিউটারে কিন্তু ঢাকা গেছিলাম, সেই ভিডিও আপনারা দেখছেন। তাহলে এইটা কিন্তু মানে সত্য না। এই যে কাউন্টারে দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। তাইলে এই মানুষগুলা কি সবাইকে টিকিট ছাড়া যাইতেছে? হ্যাঁ আছে, আমি একেবারেই অস্বীকার করতেছি না যে দুই একজন মানুষ আছে যারা টিকিট ছাড়া কিন্তু ট্রেনে ওঠে, সেটা তাদের মানে রুচির অভাব, মানে স্বভাবের দোষ, তারা টিকিট ছাড়া ট্রেনে উঠবে, কিন্তু আমরা যারা সচেতন মানুষ আছি তারা কিন্তু 10 টাকার টিকিট হইলেও সেটা কিন্তু আমরা টিকিট কাইটেই কিন্তু আমরা ট্রেনে উঠব। তো শুধু শুধু সবাইকে দোষ দিয়ে লাভ নাই, আর এই গুজবটাই আমরা কান্না দিই।